বাবা।
দেখো দীপান্বিতার আনারে রং হচ্ছে।
আমি আরেকটা ধরে আছি, এটা ধরে আছি, দেখবা হয়ে গেছে। এইটা
কই আনার কই?
কর
ওয়াটারমেলন, অরেঞ্জ, স্ট্রবেরি। দেখো দীপা কি সুন্দর সুন্দর রং করেছে।
নং করে দি বাবা,
ব্যানানা। এই তো, এই তো আনার।
করো
যে করবো, এটা তো এ সবুজ কালার দিতে হবে, গ্রিন কালার দাও, গ্রিন কালার।
এই তো রে
আচ্ছা এ আচ্ছা এখানে এই কালারটাই করে দেবো, দাও। দীপা যেটা বলবে সেটাই করতে হবে।
ওই বাবা, এরা এমন করে করো না, করো করো তো করো।
হুম হুম এমন করে।
এটা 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 মায়ের মতন কালার, এটা মায়ের মতন কালার।
আচ্ছা
এটা নৌকা হয়েছে দে, এই নে আরেকটা দিয়া আমি কট কট।
এই কালারটা এতে করে দেবো,
না না নাই এখন, হ্যাঁ করে দে করে দে, দিয়ে কালার দাঁড়া, এটা কি?
এটা তো রেড কালার আছে বাবা।
এটাই করে, এটাই করে দে, হ্যাঁ এটাই করে দে,
আচ্ছা এইটাই করে দেবো, দেখো এইটাতেই করে দেবো।
হয়ে যাচ্ছে দে। এনে এইটা নে, ও দাঁড়াও, এই নাও আরেকটা।
আচ্ছা ব্ল্যাক কালার, চলো ডাঁটিটা ব্ল্যাক করে দিই আজকে,
এই তো আমি ধরেছি,
ডাঁটিটা ব্ল্যাক করে দিলাম আমরা।
রেখে দিতে। এই নাও এইটা, এই নাও এইটা,
এটা কি কালার? এটা তো ব্লু কালার।
ব্লু কালারটা করো,
আচ্ছা কিসে ব্লু কালার করবো?
ব্লু কালারটা দেখতে কোথায় করবে, কোথায় কোথায় কোথায়? হ্যাঁ এখানে করে দে
পাপেয়া।
বাবারা, এখানে করে দে।
আচ্ছা পাপেয়ায় ব্লু কালার করে দেবো।
হ্যাঁ
আচ্ছা চলো ঠিক আছে। হ্যাঁ পাপায়ায় ব্লু কালার করে দিই।
ভালো করে হ্যাঁ করতে হয়।
দীপা ছোট তো, তাই রং করা নেই দীপার কাছে,
আমি ছোট্টা,
ছোট্ট দীপা, তাই জন্য দীপা জানে না এটা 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 অরেঞ্জ কালার নালে ইয়েলো কালার রং করতে হয় পাপায়া।
আজকে আমি খাতা না।
ওটা তো ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার বেটে।
না।
আচ্ছা চলো চলো ডাঁটিটা ব্ল্যাক করে দিই, পপিতার ডাঁটি ব্ল্যাক করে দিই।
ইয়েলো কালারটাও ইয়েলো, ওই তো ইয়েলো।
এটা পপিতার ডাঁটি গ্রিন করতে হয় বা সবুজ করতে হয়।
আরে কাকা কাকা,
ওটা তো পিঙ্ক কালার।
এটা আমি দেখি পিঙ্ক কালার আবার করবে বাবা। এ বাবা,
হুম, কী করবো এটা?
এটা এটা করো।
এটাও করবো?
হ্যাঁ,
আচ্ছা,
কিন্তু এটা তো করে তো বাবা।
এটা করেছি।
হ্যাঁ, তুমি এটা তুমি করো করো, এটা হলো, হ্যাঁ, এটা হলো, এটা হলো।
হুম হুম, এটা কী কালার মাকে জিজ্ঞাসা করো।
না, থাও তো
হ্যাঁ মা, এটা কী কালার মাকে জিজ্ঞাসা করো, আমি তো জানি না এটা, এটা কী কালার লেখা আছে
মা মা এটা কি করে বাবা তো বলতে পারছে না,
কেন বাবাই বলতে পারবে, বাবাকেই জিজ্ঞেস কর।
আমি জানি না,
তাই না?
বাবা জানে।
বলছে না মা।
হুম, তুমি এটা এটা দেখো, মা তো না তো রান্না করবে, ওই রকম মায়ের কাছে যেতে, মা তো বাইরে যায়।
বাবা মিথ্যে, বাবা মিথ্যে কথা বলছে, বাবা জানে।
বলো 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 না বলো, এটা নংদি আরে মোটা কাম পাচ্ছে।
ওটা মশা না, ওটা একটা মাছি এসছে।
ও ও হয়ে গেছে।
হুম,
এনে আরেকটা কর,
এ দানাগুলো করে দিই, গাটা করে দিই। কি কালার করে দেবো?
কাঁচা কালার Blue colour.
ব্লু কালার. তুমি তো কালারটা কি সুন্দর করেছো, তো ব্লু করলে বাবা কেমন লাগে কত বলো।
অনেকক্ষণ তো থাকতে বাবা, দেখি করো করো, দেখো আর আমি কেমন দেখি, দেখো আমি কেমন দেখি। আরে এখানে নাই রে, এবারে এখানে নাই,
আচ্ছা এখানে করতে হবে,
আবার বাইরে বেরিয়ে যাবে।
ও বাইরে বেরিয়ে যাবে।
বাবা তোমাকে মাপে, তুমি এখানে এখানে করো, এখানে মা মাপবে, ওই তারপরে এখানে করো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ হয়ে গেছে। দে
চলো আজকের মতন দীপার ড্রয়িং হয়ে গিয়েছে।
এই ডান হয়ে হবে, এই তো ডান, হ্যাঁ করে হবে।
আচ্ছা এখনো হবে, এখনো ড্রয়িং হবে।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর দে। আমি অনেক দেখ একটু ফাঁকা দাঁড়িয়ে বাবা, আমি কাটছি আর ফাঁকা দাঁড়িয়ে
আজ একটু বৃষ্টি হচ্ছে বাবা, বাইরে ঠান্ডা তো।
কিচ্ছু হবে না বাবা আমার, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
কাটুক।
আর শান্তি শান্তি হলো। হয়ে গেছে।
হুম, হয়ে গিয়েছে।
এটা নেই। এটা আবার দেখে দিই, তাহলে বিকো বিকো হয়েছে দে। এ এটা
এই কালারটা, চলো ঠিক আছে, তুমি বলছো যখন করে দিই।
বারবার করছি, বারবার আবার হয়ে গেছে।
হুম, রেড কালার, রেড কালার কোথায় হবে? রেড কালার এই বাড়িটা হবে রেড কালার।
নেবে হবে।
দেখো বন্ধুরা, দীপা কিন্তু আগে থেকেই সমস্ত রং করে রেখেছে। আজকে দুষ্টুমি করে আমাকে অন্য অন্য কালার দিচ্ছে রং করার জন্যে।
হয়ে গেছে দে।
হ্যাঁ, হয়ে গিয়েছে।